বাপি ভেরি গুড মর্নিং। গদর বন্ধ করে দাও, বন্ধ করে দাও। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবাই ভালো আছেন।
মুন্নাটা দেখো।
এখানে কি হচ্ছে? এ মানুষটা কি করছে? খাওয়ার সবজিগুলো নিয়ে কি করছে?
এই এমন মনরে
না না, আ ঘন্ট বানিয়ে দিয়েছে মা, এখানেই ঘন্ট বানিয়ে দিয়েছে। রান্না বান্নার সব প্রিপারেশন চলছে, সব আনাজ কোটা চলছে, সেখানে বৌদি কাটছে, এখানে মা শাক কাটছে। চায় পিয়েঙ্গে, চায় চায়।
বনু পিয়েঙ্গে বনু বনু।
এই যে মা আজকে কত কিছু রান্না করে ফেলেছে। মা করেছে এটা ওল আলু দিয়ে ঝোল। এই যে চিংড়ি মাছটা দেখাবো তো, এই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ওল দিয়ে ঝোল। আর এটা হচ্ছে আমুলের পনির দিয়ে ছোলা দিয়ে আলু দিয়ে একটা ঝোল। আর মাঝখানে এটা হচ্ছে গিমার ঘন্ট। গিমা দেওয়া হয়নি না এখনো। এটা চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে গিমা। গিমা হচ্ছে এই যে এখানটা, এটা হচ্ছে গিমা।
কিমাটা এ করে দিল। ওলটা এখনো
মা কলকাতায় এসে পুরো রাঁধুনি হয়ে গেছে। মা তাকা ওইদিকে।
না, তাকাবো না।
মা কলকাতায় এলে একটা রাঁধুনি রাঁধুনি ছাপ চলে আসে মুখে, ঘাম মুখে একদম গরমে। সেখানে থাকলে মাকে রান্নাঘরে ঢুকতে হয় না কাঁথিতে, এখানে একদম বাপির জন্য। যা এই হচ্ছে আজকে এখনকার মতন রান্না। আর বাপি কি করছে? আজ কালকে গতকাল বোন এসেছিল, বোন চলে গেছে, এই জন্য ঘরটা একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এই যে এখানে আমার ছেলে ব্যস্ত। আর বাপির আস্তে আস্তে শরীরটা ঠিক হচ্ছে, দুদিন প্রচুর অসুস্থ ছিল। প্রচুরা মাস্কটা তুলুন, মাস্কটা অল টাইম থাকবে মুখে। পেশেন্টের কাছে বসা মানে মাস্ক পরে যেতে হয় সবসময়। এই যে এখন বোনের বাড়ি চলে এসেছি আমরা ঘুরতে ঘুরতে, এই এই মিনিটাকে দেখার জন্য। ও মিনি বাচ্চা মনে কই, এই
কই রে মনা কই?
দাদা সবার
যে এই তো এই তো এই তো। কি গো তুমি রেগে গেছো কেন গো?
আমার কাছে আসবে, তোমার কাছে না।
দাদা তোমাকে বেশি জ্বালাচ্ছে এই দাদাটা, এই যে দাদাটা জ্বালাচ্ছে তোমাকে।
মিমি, আমরা কি মুভি দেখছিলাম জানো?
কই গো, আমি আমার মিনি বাচ্চার কাছে এসেছি।
আমরা থার্টিন বি দেখছিলাম।
ও গো আচ্ছা, এই যে ওখানটায় আমার মা বসছে, আর সঙ্গে আমার ছোট্ট মেয়েটা বসছে।
ও মনা
আহ আরেকজন দুষ্টু এখানে খেলাধুলা করছে। এই বলটা মনো মনো খেলবে, তুমি বদমাইশি করো না বলের সঙ্গে, পড়ে যাবে, কিছু না কিছু ভেঙে যাবে। ও বনুকে মনে হয় ও ডেলি দেখতে আসা চাই।
কি বাড়ি
হ্যাঁ, দুজন মিলে কি সুন্দর বল খেলছে। বনুকে বল দাও একটু, বনুকে একটু বল দাও। এই যে এবার তার ওয়াকার রেডি হয়ে গেল, তার গাড়ি, বাবা মোটর সাইকেল, মা
যাচ্ছে
মোটর সাইকেল। আজ যাচ্ছে তার মায়ের কাছে যাচ্ছে, দেখো ঠিক জানে মেয়ে ছেলে কোথায় মা আছে।
তার মা কাছে আছে।
আমার মা এখানে, আমার মা এখানে, তুমি দেখো। ও
I go, I go মানা, আমার মন আছে গো, মন আছে গো।
আ দেখো আমি আমার মায়ের সঙ্গে আছি, আ দেখো, আ দেখো।
আমার মা আর আমি আমার মার সঙ্গে আছি।
তাই এ হচ্ছে বদমাইশ ছানা।
বেরোনোর আগে বোনের হাতে একটা খুব টেস্টি জিনিস খেলাম। বোন আজকে কাস্টার্ড বানিয়েছিল এই প্রথমবার, দেখতে দারুণ হয়েছে আর বিশ্বাস করবেন না খেতেও দারুণ হয়েছে। ও প্রথমবার ট্রাই করেছে, তাই জন্য ওর এক্সাইটমেন্ট লেভেলটা খুব বেশি ছিল। এই জন্য আমরা মোটামুটি টেস্ট ফেস্ট করে এই বাড়ি বেরিয়ে যাব।
এখন বাড়ি ফিরছি। আমার মা ব্যাট কোথায়? হাই করো, হাই করো। অন্ধকারে দেখা যাচ্ছে না দুজনকে। দেখা যাচ্ছে কিন্তু দিওয়ালিতে লাইট ঝুলছে।
লাইন এখন ঝুলবে, ঝুলবে
হ্যাঁ, আবার এই এই ঘরটা কবে থেকে হবে বলে, এই ঘরটা কবে থেকে দেখো কনস্ট্রাকশন হচ্ছে।
কখন হবে?
এই ওইখানটায় কি সুন্দর দেখো, আমাদের দুজনের ছায়া দেখা যাচ্ছে বাবু। আর দেখো আমার মোবাইলের ছায়া দেখো, ছায়া ঠিক আছে। আগে ছোটকালেই ছায়াতে ভয় পেতাম আমি।
কে?
আমি আমার তো এটা কি কি যাচ্ছে, এটা একটা ভয় লাগতো।
কেন? মা আমাকে ওই এনে দাও না চিপস ওই দোকানটা থেকে।
চলো হুম তো ঠিক আছে। ওই যে লাইট আছে ওখানটায়, বাবা ও ঘরে কি সুন্দর লাইট লাগানো আছে দেখো। এখন যাচ্ছি কোথায়? বাবুর জন্য চিপস আনতে নি। দেখাও আর কি কোথায় গো, দেখাও ঘুরো।
লেজে দুটা চিপস,
হ্যাঁ, ওর মনের মতন জিনিস নিয়ে নিয়েছি, এবার বাড়ি ফেরো চলো।
এটা আমাদের পুরো
তুমি সবগুলো এক্ষুনি খাবে না কিন্তু শোনো, বুঝলে?
না না একটা চিপস রাখে
একটা চিপস রেখে দেবে, ঠিক আছে? চলো আমরা আমরা স্টেয়ার দিয়ে যাই, চলো একটু হাঁটবো, চলো আস্তে আস্তে চলো, আসো।
এই স্পাইসি।
Let's go by stairs, এতে শরীর কমবে, হেলথ ভালো হবে, বুঝলে? এটা কি বুঝলে তুমি? তোমাকে এখন কুড়ি বার করে আমি স্টেয়ার্স হাঁটাবো, তাহলে তুমি রোগা হয়ে যাবে, পেট কমে যাবে।
এই যে আমি আর ছেলে মোটামুটি তাড়াতাড়ি চলে এসেছি। বাপি ডিনার টাইম হয়ে গেছে, বাপি হাতে খেতে পারে না, এই জন্য মা একটু পরে আসবে। আমি চলে এসেছি। এখানে বাপি, বাপির জন্য অমলেট আর আলু পনিরের তরকারি হয়েছে, ওটা বাপিকে খাইয়ে দিচ্ছি। তাহলে আমি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। টাটা।